আহা, আমরা পড়ছি একবার কিতাবে, ইতিহাসে, এক নবাব, এই উপমহাদেশের এক হিন্দুস্তানের এক নবাব, তার একটা ছেলে একটা মেয়ে ছিল। নবাবের বহু জমি ছিল, নবাব তো নবাবই। ছেলেটা একদিন তার একজন কর্মচারী ম্যাচের কাঠি, কথাটা মনোযোগ দিয়ে শুনে, ম্যাচের কাঠি ধরাইছে। ধরাইবার পরে ম্যাচের কাঠি ধরাইলে বারুদ, ওই যে ম্যাচের কাঠির আগার মধ্যে যে বারুদ থাকে, এটা আগুনটা নিভা গেলে বারুদের একটা ঘ্রাণ আছে, বুঝিননি আপনি? বারুদের একটা গন্ধ আছে। এই নবাবের পুত তে কর্মচারীকে বলল যে, "বারুদের ঘ্রাণটা তো খুব দারুণ রে, সে আবার ধরা চাই আরেকটা কাঠি।" হেতে আরেকটা কাঠি ধরাইছে, হে আবার বারুদের ঘ্রাণ লইছে, আবার ধরাছে। এইভাবে এইবার তার কাছে এটা মজা লাগছে। তো নবাব জাদা কয় যে এবার তারে নিয়োগ দিছে, কার্টুনের পর কার্টুন ম্যাচের কাঠি আনে, ম্যাচ আনে, হেতে শুধু ধরায়, আর নবাব জাদায় শুধু ওই বারুদের গন্ধ কি করে নাকে শুকে। হেতে তো এটা ভালো লাগছে। আমি কিনবেন ভালো, ওটা নবাব না বেটা, আবার তো নবাব জাদায়। মেয়েটা, নবাবের একটা মেয়ে বাজারে গেছে কাপড় কিনতে, গজ কাপড়। তো দোকানদারে কাপড় যে গজ কাপড় কাইটা দেয় কেচি দিয়া, এমনি একটা ফুঁস দিয়া এমনি একটা টান দেয়, ঠিক কিনা বলেন না? এমনি টান দিলে একটা আওয়াজ হয়, হয় কিনা একটা আওয়াজ? এই নবাবের মেয়ে কইতেছে দোকানদারে, "আপনার এই যে কাপড় টান দিয়ে ছিঁড়লেন, আওয়াজটা তো খুব সুন্দর, আবার কাটেন তো দেখি আরেকটা।" আবার কাটছে, আবার শুনছে। এইবার সে দাসীকে বলছে, থানে থানে কাপড় আনে আর বলছে, "তোর কাম হইল শুধু এই কেচি দিয়া কাটবি, ছিঁড়বি, কাটবি, ছিঁড়বি।" নবাব জাদা, খোদার কসম, কিতাবে আমি নিজে পড়ছি, এই নবাবের এই এক ছেলে ম্যাচের কাঠির বারুদের অপচয়, আরেকজন অনর্থক কাপড় কাটার এই অপচয় করতে গিয়ে শেষ পর্যন্ত নবাবের সমস্ত জমিদারি শেষ হয়ে এই দুই সন্তান ভিক্ষার থালা হাতে নিয়ে মানুষের দুয়ারে হাত পাতছে। প্রিয় ভাই, যদি মুসলমানের বাচ্চা হয়ে থাকো, যদি মার দুধ খেয়ে থাকো, তো বোন মনে রাখো কথা, রাজার ধন ফুরায়, রাজার ধন। আর তোমার বাফা, এখানে কারো বাপ নবাব না, ঠিক কিনা বলেন না কেন? আমরা নবাবের ফুত না। আমরা মেহনতি কষ্ট করে কামাই রোজগারি করা বাবার সন্তান। আমার মনে আছে, আমার নিজের কথা বলি, আমি দারুল আরকামের ছাত্র, জানেন আপনারা? আমি ব্রাহ্মণবাড়িয়া দারুল আরকামেরই ছাত্র, আপনাদেরই এখানকারই ছাত্র। হ্যাঁ, আমি এই সহিলপুর বাজারে বহু আসছি ছাত্র জীবন। আপনার তো ফুটবল খেলতে আইছি, আর এটা বিরাট মাঠ, আমরা শুক্রবার দিন ছাত্ররা ফুটবল খেলতে আইছি, ছোট ছিলাম। শহীলপুর বাজার, এখানে বড় হুজুর রহমতুল্লাহ আলাইহির তাফসির শুনতে আমিও আসছি, আমার ছোটবেলায় মনে আছে, এটা তো বিখ্যাত তাফসির। তো আপনার ছোট্টবেলায় পাঁচ ভাই মাদ্রাসায় পড়তাম, তিন ভাই বোন। আব্বা প্রাইমারি স্কুলে মাস্টারি করতেন, মসজিদে নামাজ ইমামতি করতেন, খুব অল্প টাকা বেতন পাইতেন। অভাবের সংসারে এমনও দিন গেছে, 1 কেজি আটার দাম থেকে আমার ছোট ভাই 2টা টাকা দোকানদাররে কইছে যে 1 কেজি আটা দেন, মায় কইছে তবে 2 টাকার কম দিয়েন। মায় কইছে 2টা টাকা আমারে দিতেন কইছে। তো 1 কেজি আটার থেকে 2 টাকার কম দিয়া এই 2টা টাকা দিয়া ভাই মাদ্রাসা গেছে। হ্যাঁ, আমি একবার কুমিল্লা ট্রান্সপোর্টে কইরা শাসনগাছার থেকে মায় আমি দারুল আরকাম আসতেছি আপনার, তখন আমরা ঘাটুরা 1 নাম্বার গ্যাস ফিল্ডের সাথে একটা ভাড়া বাড়িতে মাদ্রাসা ছিল। আমি একেবারে প্রথম ছাত্র, প্রথম যেই বেস দিয়ে সর্বপ্রথম যেই জামাত দিয়ে শুরু হয়েছে দারুল আরকাম, মেড্ডা পীর বাড়ি হুজুরের বাড়ির পাশে, আমি ওই সময়কার ছাত্র। তো 1992-93 সনের কথা। তো কুমিল্লা ট্রান্সপোর্টে মায় আমারে, মানে আসছি যে আমি, আমার টিফিন কারি বাড়ির মধ্যে করে 3টা বাটিতে তরকারি, গোশত, ডিম এগুলা রাইন্দা দিছে মা। মাদ্রাসাতে আইসা খাইতাম। এই ঘাটুরা স্টেশনে আইসা যখন নামছি, বাসের থেকে নামতে গিয়া ছোট মানুষ বাড়িটা সহ লাফ দিয়া নামতে গিয়া পড়ে গিয়া বাটিটা খুললা তরকারি সব পড়ে গেছে রাস্তা। আমি এমন কান্না কাঁদছি যে অঝোরে কাঁদছি, আহারে আমার মার কষ্টের বানানো তরকারি পড়ে গেছে। অভাবের সংসার থেকে মা কষ্ট করে এইটুকু তরকারি দিছে পুতের লাগে, সেই জীবন। তাইলে বাপ, প্রত্যেকটা মানুষ আজকের এই বাপদেরকে জিজ্ঞাসা করো, ছেলেরা কষ্ট করে কামাই করা এই পয়সা, সেটা তুমি 300 টাকা দিয়া চুল কাটো, 500 টাকা দিয়া চুল কাটো, তাও ইয়াহুদিদের বেঈমানের কত রঙের কত ঢঙ্গের জামা পরো, একটা বড় মোবাইল পাইয়া তুমি মা ভুলে গেলা, বাবা ভুলে গেলা, আল্লাহ ভুলে গেলা, নামাজ ভুলে গেলা, দুনিয়া ভুলে গেলা, শুধু নারীর ছবি, নর্তকীর নাচ, জিনা ব্যভিচারের দৃশ্য। হায় হায় বন্ধু, এতেই মজা পেয়ে গেলা। তোমার ভবিষ্যৎ কি, তোমার আখেরাত কি? তুমি কি কবরে যাইবা না? তুমি কি মরবা না?
এজন্য যে ছেলেরা বসছে বাপ, আমার জিন্দেগির ফিকির ছেলেদেরকে নিয়ে, মুসলমানের নওজোয়ানদেরকে নিয়ে আমি অনুরোধ করলাম প্রত্যেকের কাছে, ভাইয়া দয়া করে মজলুম মুসলমানের, সারা পৃথিবীর মজলুমানের রক্তের বদলা যদি নিতে হয়, আমার যুবক ছেলেদেরকেই দাঁড়াইতে হবে। নওজোয়ান, তোমরা না আগাইলে ইসলাম আগাবে না। তোমরা জীবন বাজি না রাখলে আল্লাহর দ্বীনের জন্য লড়বে কে বাপ? খুন ঝরবে যুবকের, কলিজার খুন ঝরবে। এজন্য আজকে রাত গভীরে আমার নওজোয়ান ছেলেরা, মুরব্বীরা না, যুবক ছেলে, তোমরা সবাই ইনশাআল্লাহ এই একটা নিয়ত করো ভাইয়া, যে বড় মোবাইল প্রয়োজনে, যার প্রয়োজন যেদ্দুর, অফিসিয়াল কাজ, মাদ্রাসার কাজ, স্কুলের কোনো কাজ, ব্যাংকের চাকরির কোনো কাজ, ঠিক আছে, সেটা কাজেই ব্যবহার করব। বাকি ফালতু অনর্থক শুধু ছবি দেখার জন্য, নাচ গান দেখার জন্য আমরা এই বড় মোবাইল ব্যবহার করব না। এই নিয়তে কয়েকজন যুবক হাত উঠাও তো। দিল থেকে। না না, সবাই উঠাই না, পাইকারি হাত উঠাইয়েন না। ছেলেরা, ছেলেরা উঠাও, ছেলেরা, বয়স্করা না, ছেলেরা উঠাও। ভাইয়া বলো, নিয়ত করো ইনশাআল্লাহ, জোরসে বলো ইনশাআল্লাহ। আল্লাহ আপনি হিম্মত দান করুন, আল্লাহ আপনি তৌফিক দান করুন। আমি আপনাদের কাছে একটু অল্প কথা আমি আবারও বলছি, প্রয়োজনকে প্রয়োজনের মধ্যে রাখুন, জরুরত তো জরুরত, ঠিক কিনা বলেন না? অসংখ্য কাজ আছে যেগুলা দিয়া মোবাইলের মাধ্যমে অফিসিয়াল কাজ বা বিভিন্ন কাজ করতে হয়, হ্যাঁ ঠিক আছে, প্রয়োজন তো প্রয়োজন, কিন্তু সারাদিন টিপতে হবে, এটা কি প্রয়োজন বলে? এটা কোন জিন্দেগি? পাঞ্জাবিওয়ালা যারা আছেন, টুপিওয়ালা হুজুর যারা আছেন, আপনাদেরকেও বলি বন্ধু, ডাইরেক্ট কথা আমার, গায়ে লাগলেও কিছু করার নাই। বাকি টুপিওয়ালা পাঞ্জাবিওয়ালাও যদি মাদ্রাসার তালিব ইলম উস্তাদ হোক আর যেই হন, বড় মোবাইলে যে আসক্ত, আমনে মনে রাইখেন, আমনের দিয়া কোনো কাম হইতো না, মনে রাখেন। আমনে উদয় বাতে খাইবেন আর বউ ফাইলবেন, এই খাইয়া দাইয়া হইয়া থাকবেন আর কি, আর মোবাইল টিপবেন। আপনাকে দিয়ে পৃথিবী গড়বে না, আপনাকে দিয়ে উম্মতের ফায়দা হবে না। উম্মতকে বাঁচাইতে হইলে মুসলমানের এই খামখেয়ালীন গুনার মধ্যে হাবুডুবু খাওয়া মুসলিম সমাজকে বাঁচাইতে হইলে উম্মতের ওলামায়ে কেরাম তাদেরকে আগের চাইতে 100 গুণ বেশি দিবা নিশির মেহনতের ময়দানে ঝাঁপাইতে হবে। আলেমের আবার রাত কি, আলেমের আবার দিন কি? 23 বছরের পুরা ওয়ারিস যে, আদম থেকে ঈসা নবীর সমস্ত আম্বিয়াদের ওয়ারিস যে, তার আবার অবসর কোথায়?
কথা বলেন না কেন? আমনে মোবাইল টিপনের টাইম পান কেন? আমনের অবসর কি আবার? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমরা কি শুধু নবীজির আখেরি নবীর ওয়ারিস? ওলামায়ে কেরাম আদম থেকে মুহাম্মদ সমস্ত আম্বিয়াদের ওয়ারিস। এ কি খামখেয়ালি কথা? এ কি ছোটখাটো ডিউটি? কত বড় বোঝা কাঁধে নেওয়া, এত বড় ভারী বোঝা যার কাঁধে, সে আবার অবসর পায় কখন? তার আবার সময় কিসের? সে ঘুমাবেও তো এই কারণে যে পরবর্তী কাজের প্রস্তুতির জন্য একটু শক্তি দরকার, এই জন্য ঘুমাবে। সে খাবে তো এই কারণে, পরবর্তী কর্মের ময়দানে ঝাঁপিয়ে পড়ার আগে একটু খাওয়া দরকার, এই কারণে। আল্লাহ তাআলা ওলামায়ে কেরাম, নওজোয়ান অনেক আলেম আছেন, তালেবে ইলম আছেন, তাদেরকে বলি, আল্লাহ তাআলা সবাইকে হিম্মত দান করেন। এবার চারটা আয়াতের তর্জমার জন্য একটু কথা শুনেন, অল্প কদ্দুর লাগে। মূলত এই সূরাটার নাম, আমি যে সূরাটা থেকে চারটা আয়াত পড়ছি, 15 নম্বর পারা, 17 নম্বর সূরা, সূরায়ে বনি ইসরাইল। কি নাম বলেন? বনি ইসরাইল। এই সূরার 16, 17, 18, 19, 20, পাঁচটা আয়াত আমি আপনাদের সামনে তেলাওয়াত করেছি। অল্প একটু কথা হলো, হযরত ইয়াকুব আলাইহিস সালাম একজন নবী ছিলেন, বিখ্যাত নবী না? নাম শুনছেন না? ইয়াকুব আলাইহিস সালামের 12 জন ছেলে ছিল। আমি খুব খুব অল্প কথায় কইতেছি, সংক্ষেপে। ইয়াকুব নবীর ছেলে ছিল মোট 12 জন। 10 ভাই যারা কূপে ফেলে দিছে ইউসুফকে, এই 10 জন। ইউসুফ আলাইহিস সালাম একজন, ইউসুফ আলাইহিস সালামের আপন মার ঘরে এক ভাই, ছোট ভাই বেনিয়ামিন। এই কয়জন হইল? এই 12 জন। ইয়াকুব আলাইহিস সালামের এই 12 জন ছেলে এই মোট ছিল। আচ্ছা, এটা একটা কথা। ইয়াকুব আলাইহিস সালামের দুইটা নাম, একটার নাম হলো ইয়াকুব, আর একটা হলো ইসরাইল। এ দোনোটাই কার নাম? ইয়াকুব আলাইহিস সালামের নাম। যেমন আমাদের নবীর প্রসিদ্ধ দুইটা নাম, মুহাম্মদ, আহমদ। আরো আছে নাম, বাকি এই দুইটা কি সবচেয়ে প্রসিদ্ধ নাম? তো ইয়াকুব, ইসরাইল। ইসরাইল। হযরত ইয়াকুব আলাইহিস সালামের এই 12 জন সন্তানের যেই বংশধর পরবর্তীতে সামনের দিকে আগাইছে বংশধারা, এদেরকেই বলা হয় বনি ইসরাইল। ইসরাইলের বংশধর মানে ইয়াকুবের বংশ। কথা বুঝছেন কিনা বলেন? আচ্ছা, ইয়াকুব আলাইহিস সালামের 12 ছেলের মধ্যে একজন ছেলের নাম ছিল ইয়াহুদা, বড়জন।
এবারার পরামর্শেই ইউসুফ আলাইহিস সালামকে পানিত কূপে ফেলাইছিল। বাকি ভাইরা বলছিল মেরে ফেলতে, উনি বলছে, "না, কূপে হেলায় দাও, সেখান থেকে কোনো কাফেলা নিয়ে যাবে, আমরার ঝামেলা শেষ, বাপের চোখের আড়াল হইলেই তো সারল।" যাই হোক, পরবর্তীতে যখন বংশধারা বাড়ছে ইয়াকুব নবীর ছেলেদের মাধ্যমে, এই ইয়াহুদা যেই ছেলেটা, তার বংশ হইছে সবচেয়ে বড়। ও বাকি ভাইদের বংশ কমতে কমতে একটা সময় ওই বড় ভাই ইয়াহুদা, তার বংশের লগে সবাই মিশে গেছে। ফলে পুরা বনি ইসরাইল তাগো নাম হয়ে গেছে ইয়াহুদ। এখন যারা বনি ইসরাইল, তারাই ইয়াহুদ। কথা বুঝছেন কি? আপনি একদম আরো সহজ বাংলায় বুঝেন। এক বেটার ফুত পাঁচজন, তো এ বেটার এক ফুতের ঘরে ছেলে মেয়ে হইছে আটজন, আরেকজনের তিনজন, আরেকজনের দুইজন, আরেকজনের একজন, আরেকজনের ঘরে হইছেই না। এমন হয় কি না? তো ধীরে ধীরে ওই আট সন্তান হইছে যে ভাইর ঘরে, যেই ফুতের ঘরে, এ বেটার বংশ বাড়তে বাড়তে এখন ওই ভাইগো পরিচয়ও, ওই নায়নাথপুরের পরিচয়ও হয়ে গেছে এই বড় ভাইর পরিচয়। বুঝছেন নি আমার কথাটা? এখন পুরা বাড়ি হয়ে গেছে মোল্লা বাড়ি, যদিও এনে গাজীও আছে, কাজীও আছে। পুরা বাড়ির নামই হয়ে গেছে কাজী বাড়ি, যদিও এনে মাঝিও আছে। কথার কথাই আর কি। এখন পুরা ফ্যামিলির নাম হয়ে গেছে ইয়াহুদি। যদিও অন্য ভাইদেরও কি আছে, বংশধর আছে, কিন্তু বেশি বড় হওয়ার কারণে এই ইয়াহুদা, এই ভাইয়ের নামেই সবাই বংশের পরিচয় হয়ে গেছে, এরাই ইয়াহুদা। তাহলে যারা বনি ইসরাইল, তারাই কি বলেন না? ইয়াহুদি, ইয়াহুদি। আল্লাহ তাআলা হযরত ইয়াকুব আলাইহিস সালাম থেকে নিয়ে আমাদের নবীর আগ পর্যন্ত, আমাদের নবীর আগের জন ঈসা নবী, এই পর্যন্ত প্রায় 1 লক্ষের চাইতে বেশি নবী। কতজন? 1 লক্ষের চাইতে বেশি নবী আল্লাহ শুধু কেবল এই বনি ইসরাইল, এই ইয়াহুদিদের হেদায়েতের জন্য যুগে যুগে আল্লাহ পাঠাইছে। কতজন নবী? 1 লক্ষের চাইতে বেশি নবী। কিন্তু এই 1 লক্ষের চাইতে বেশি নবী রসুল মিলেও এই জাতিটাকে, এই বংশধরগুলোকে, এই মানুষগুলো ইয়াহুদি যারা, তাদেরকে পরিপূর্ণভাবে শুধরাইতে কোনো যুগেই পারে নাই। বরং প্রত্যেক যুগে এই বনি ইসরাইল ইয়াহুদিরা সর্বোচ্চ সংখ্যক আল্লাহর নাফরমানি করত। অল্প দুই চার পাঁচজন 10 জন হাতে গোনা তারা ছিল অনুগত, বাকি সব ছিল নাফরমান। একেবারে প্রথম থেকে নিয়ে এই ইয়াহুদিরা যেদিন থেকে তাদের শুরু, সেদিন থেকে তাদের হারামিও শুরু। অসভ্যতা, নষ্টামি, দুষ্টামি, যত রকমের মন্দ গুণ, এটা তাদের মধ্যে ছিল সব যুগ। ইবলিস শয়তান, যেটা মেইন শয়তান, তে তাগত্তে বুদ্ধি নেই।
হ্যাঁ, ইবলিসের নিজস্ব অফিস আছে ডাইরেক্ট ইসরায়েলে, হেড অফিস। ইবলিস বুদ্ধি লয়, ইবলিস আটকাইয়া গেলে তারাত্তে বুদ্ধি লয়। এমন শয়তান, এমন দুষ্ট এরা। এই 1 লক্ষের চাইতে বেশি নবীকে জ্বালাইয়া কইলা কইলা করে গেছে। তাদের সবচেয়ে উল্লেখযোগ্য নবী ছিল বনি ইসরাইল ইয়াহুদিদের সবচেয়ে বড় প্রসিদ্ধ নবীর নাম হলো মুসা আলাইহিস সালাম, যিনি তার পুরাটা হায়াত তাদের সংশোধনের পিছনে ব্যয় করছেন, কিন্তু উনাকে তারা একদিন শান্তি দিছেন। উনি যদি বলতেন ডাইন, হেরা কইতো বাম। উনি যদি কইতো উত্তর, হেরা কইতো দক্ষিণ। মানে যেটা উনি বলতেন এটারই বিরোধিতা করত।